এক গ্রামে বাস করত তিন ভাই, রাকিব, হাকিম আর শাকিল। তারা ছিল খুব গরিব, কিন্তু একে অপরকে খুব ভালোবাসত। তাদের বাবা মা অনেক আগেই মারা গিয়েছিলেন, তাই তিনজন মিলেই ঘরের কাজ থেকে শুরু করে জীবিকার ব্যবস্থা করত। রাকিব ছিল বড়, শান্ত স্বভাবের ও দায়িত্ববান। হাকিম ছিল মাঝারি, কিছুটা অলস কিন্তু বুদ্ধিমান। আর ছোট শাকিল ছিল খুব চঞ্চল ও কৌতূহলী। একদিন তিন ভাই সিদ্ধান্ত নিল, তারা আলাদা হয়ে ভাগ্য পরীক্ষা করবে। রাকিব গেল শহরে কাজ করতে, হাকিম বনে গিয়ে ওষুধি গাছ চেনা শুরু করল, আর শাকিল রওনা দিল পাহাড় পেরিয়ে এক রহস্যময় জায়গা খুঁজতে। বছরখানেক পর তারা আবার গ্রামে ফিরে এলো। রাকিব অনেক টাকা জমিয়ে ঘরে ফিরে এল, হাকিম ওষুধি গাছ থেকে তৈরি জাদুকরী ওষুধ নিয়ে এলো, আর শাকিল একটি রহস্যময় পাথর আনলো যা নাকি যে কোনো এক ইচ্ছা পূরণ করতে পারে। তিন ভাই একত্র হয়ে ভাবল, তারা এই জিনিসগুলো কিভাবে ব্যবহার করবে। তারা সিদ্ধান্ত নিল, রাকিবের টাকা দিয়ে গ্রামে স্কুল বানাবে, হাকিমের ওষুধ দিয়ে গ্রামের অসুস্থ মানুষদের সুস্থ করবে, আর শাকিলের পাথর দিয়ে একটাই ইচ্ছা চাইবে, যেন তাদের ভালোবাসা ও একতা কখনো না হারায়। সেই ইচ্ছা পূরণ হলো। তাদের ভালোবাসা ও পরস্পরের প্রতি আস্থা দেখে পুরো গ্রাম বদলে গেল। গ্রামটি হয়ে উঠল এক সুখী ও শান্তিপূর্ণ জায়গা। শিক্ষা, ঐক্য, ভালোবাসা ও আত্মত্যাগ সব সময় বড় কিছু অর্জনের পথ তৈরি করে।